মা দেখুন না, আপনি তো কিছুদিন আগেই বাড়ির সব রেশনপত্র কিনে নিয়ে এলেন, কিন্তু কিছুদিন যেতে না যেতেই বাড়ির সব সর্ষের তেল শেষ হয়ে গেছে। আমি জানি না আপনার ওই গ্রামের মূর্খ বড় বৌমা সর্ষের তেল নিয়ে কি করে। আরে বাবা, তুমি এভাবে বলো না, একবার যদি শুনতে পাই তাহলে তোমাদের দুজনের মধ্যে আবার ঝগড়া শুরু হবে। আর আমি মোটেই ঝগড়া ঝামেলা পছন্দ করি না। তোমরা দুজনে যখন এই বাড়িতে ছিলে না তখন আমি বেশ শান্তিতে থাকতাম, কিন্তু তোমরা দুজনই আসার পর থেকেই বাড়িতে শুধুই অশান্তি হয়। জানি না তোমাদের এই ঝামেলা আর কতদিন পর্যন্ত চলবে। মা, আপনি কিসব বলছেন বলুন তো? আমি ঝগড়া ঝামেলা শুরু করি নাকি আপনার শহুরে শিক্ষিত বৌমা আমার সঙ্গে ঝগড়া করে? একবার আপনিই ভেবে দেখুন তো, শিক্ষিত হয়েও আমার সঙ্গে কেন ঝগড়া করে? আচ্ছা ছোট, তুই আমার নামে মায়ের সামনে কি নালিশ করছিস শুনি? কি আর নালিশ করব মা, আমি তো এখন বুঝতে পারছি সর্ষের তেল কে শেষ করেছে। আচ্ছা দিদি, তুমি এত সর্ষের তেল কেন মাথায় দাও বলো তো? এই যুগের মেয়েরা কেউ আবার মাথায় সর্ষের তেল দেয়? আমি জানি না দাদা আর বাবা তোমাকে কোথা থেকে তুলে নিয়ে এসেছে। আচ্ছা মা, আপনি কি দাদাকে একটু বোঝাতে পারেননি যে আপনারা শহরে থাকেন, তাই শহরের মেয়েকেই বিয়ে করতে? এরকম মূর্খ একটা গ্রামের মেয়েকে বৌমা করার কি দরকার ছিল? এই ছোট, মুখ সামলে কথা বল, তা না হলে কিন্তু তুই আমাকে চিনিস না। আমি কিন্তু তোকে মারধরও করতে পারি। ছোটবেলায় আমি অনেক মারধর করেছি, আর আমাকে কেউ কিছু বলে না, আমি তার চুলের মুঠি ধরে এমন মার মারতাম সে আমার সঙ্গে আর খেলতেই আসতো না। কিন্তু শুনে রাখ, তুই আমার সঙ্গে ঝগড়া করছিস কর, আমার ছোট যা বলে শুধু তোকে আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু মা, আপনি আপনার ছোট বৌমাকে বারণ করুন। আরে বাবা, তোমরা আবার শুরু হয়ে গেলে। এই ছোট বৌমা, বড় বৌমা, দয়া করে চুপ করো। আমি আর এই ঝগড়া সহ্য করতে পারছি না। তোমরা এত চিৎকার করে করে পাড়া পড়শি এক জায়গায় করে ফেলবে। আচ্ছা বড় বৌমা, তুমি তো খোকাকে বলতে পারো তোমার চুলে তেল লাগানোর জন্য বাজার থেকে কোনো ভালো তেল নিয়ে এসে দিতে। তুমি সর্ষের তেল কেন মাথায় দেবে? এখন কিন্তু কেউ আর সর্ষের তেল মাথায় দেয় না। আসলে আমি ছোটবেলা থেকে সর্ষের তেল মাথায় দিয়েই বড় হয়েছি, আর সেই জন্য তো আমার চুলটা কত সুন্দর ঘন লম্বা। আর আপনি এখন আমাকে সর্ষের তেল চুলে দিতে বারণ করছেন? না না না, এটা আমি করতে পারবো না। আমি যখনই মাথায় তেল দিই তখনই সর্ষের তেল দিই, এছাড়া আমার অন্য তেল ভালো লাগে না। আপনি কাকে বোঝাচ্ছেন মা? আপনার গ্রামের মূর্খ বৌমাকে, যে কখনোই কিছু বুঝতে চায় না। আপনি বেকার বেকার বোঝাচ্ছেন, কোনো লাভ হবে না, ছেড়ে দিন। তা যা বলেছ। আচ্ছা বড় বৌমা শোনো, তুমি এবার একটু কম কম করে সর্ষের তেল নেবে, ঠিক আছে? কারণ সর্ষের তেল তো রান্নার কাজেও ব্যবহার করা হয়, আর তুমি যদি 2-3 দিনের মধ্যেই সর্ষের তেল শেষ করে দাও তাহলে রান্নাটা হবে কি করে? আসলে মৌসুমী দেবীর বড় ছেলে এক ভালো অফিসে চাকরি করত, আর অন্যদিকে মৌসুমী দেবীর ছোট ছেলে ব্যাংকের ম্যানেজার ছিল। তাই তাদের বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না। তবে কাজের সূত্রে মৌসুমী দেবীর বড় ছেলে মলয়কে গ্রামে যেতে হয়েছিল, আর সেখানেই মল্লিকাকে দেখে তার পছন্দ হয়। তাই কয়েক মাসের মধ্যেই মলয় মল্লিকাকে বিয়ে করে গ্রাম থেকে শহরে নিয়ে আসে। অন্যদিকে মৌসুমী দেবী তার ছোট ছেলের বিয়ে দেয় শহুরে এক মেয়ের সঙ্গে।
আর এভাবেই গ্রামের মেয়ে এবং শহুরে মেয়ে বাড়ির বৌমা হবার পর থেকে সবসময় তাদের মধ্যে কিছু না কিছু কারণে ঝগড়া লেগেই থাকে। এমনই একদিন, বাবা মা, আজকে খাবারটা কেমন হয়েছে বললেন না তো? আজকে আমি আপনাদের জন্য গরম গরম লুচি আর ঘুগনি বানিয়েছিলাম, আর দেখুন ঘুগনির উপর শসা, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে দিয়েছি, খেতে আরো ভালো লাগবে। তোমার হাতে রান্না তো সবসময়ই ভালো লাগে, কারণ তুমি গ্রামের মেয়ে, আর গ্রামের খাবারের টেস্ট কিন্তু আলাদাই হয়। তাছাড়া ছোট বৌমা, তোমার হাতের খাবার যে ভালো হয় না সেটা কিন্তু আমি বলছি না, তোমার হাতের রান্নাও ভালো। ঠিক আছে ঠিক আছে, আজকে আমি আপনাদের জন্য পুরি আর চিলি চিকেন রান্না করেছি, একবার খেয়ে দেখুন কেমন হয়েছে।
বৌমা, তোমার খাবারগুলো ভালো হয়েছে, কিন্তু চিলি চিকেনটা একটু ঝাল হয়ে গেছে, তাই আমি বেশি খেতেই পারছি না। তাই আমি বৌমার ঘুগনিটাই খাচ্ছি। আর বড় বৌমার ঘুগনিটাও খুব ভালো হয়েছে, কেননা সত্যি গ্রামের খাবারের একটা আলাদাই টেস্ট থাকে। <laughs>
হ্যাঁ ছোট বৌমা, তোমার বাবা কিন্তু ঠিকই বলেছে, যে যাই বলুক না কেন আজকে তোমার হাতের রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। আর ঝাল হয়েছে তাতে কি, চিলি চিকেনে ঝাল না হলে কি ভালো লাগে? এভাবেই শ্বশুরমশাই এবং শাশুড়ি মা দুই বৌমারই একসঙ্গে প্রশংসা করতে থাকে, যাতে দুই বৌমার মধ্যে কোনো রকম ঝামেলা না হয়। কিন্তু তবুও দুই বৌমা আবার নিজেদের মধ্যে ঝগড়া করতে শুরু করে। দিদি, আমি জানতাম সবাই তোমারই প্রশংসা করবে, কারণ তুমি তো গ্রামের মেয়ে আর গ্রামের মতো তুমি রান্না বান্না করো। আমি শহরে থাকি, তাই শহরের মতোই খাবার রান্না করি। আমার শহরে রান্না কারোর পছন্দ হয় না। আর শোনো, তুমি যখন শহরে আছো তাহলে তুমি এখন শহরের মতোই রান্না করবে, ঠিক আছে? গ্রামের খাবার এখন তুমি আমাদের বাড়িতে রান্না করবে না। এই ছোট, বাবা মা শুধু আমার প্রশংসা কোথায় করলো, তোরও তো প্রশংসা করেছে। তুই কি কানে শুনতে পাস না? প্রত্যেকদিন আমার প্রশংসা হয় আমি জানি, কিন্তু আজকে তো সবাই তোর রান্নারও প্রশংসা করলো। কই আমি কি তখন কিছু বলেছি? তাছাড়া তুই এত হিংসুটে কেন হয়েছিস বলতো? আমি তো সেটাই বুঝতে পারি না। শহরে থেকে পড়াশোনা শিখেছিস, তাও তোদের মনে এত হিংসা। তুমি আমাকে হিংসুটে বললে? মা দেখেছেন তো, বাবা দেখেছেন, বাড়ির বড় বউ হয়ে আমাকে কেমন ছোট বড় কথা বলছে, তাও আবার আপনাদের সামনে। আর এই যে প্রীতম, তুমি কি তোমার বৌদিকে কিছু বলতে পারছো না?
উফ পল্লবী, দয়া করে তোমাদের দুজনের ঝগড়াতে আমাকে টেনো না প্লিজ, কারণ তোমরা তো প্রত্যেকদিনই ঝগড়া করতে থাকো। একবার কখনো তুমি ঠিক হও, আবার কখনো বৌদি ঠিক হয়, তাহলে আমি কার হয়ে কথা বলবো বলো তো? তাই আমাকে দয়া করে তোমাদের ঝগড়ার মাঝে নিয়ে এসো না, আমি তোমাদের ঝগড়া সামলাতে পারবো না। তোমরা তোমাদের ঝগড়া হয়ে গেলে নিজেদের রুমে গিয়ে রেস্ট করো, দেখবে আবার সব ঠিক হয়ে গেছে। <laughs>
প্রীতমের এই কথা শুনে সবাই হাসতে থাকে। আর এভাবেই দুই বৌমা নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকে, কিন্তু কেউ তাদের ঝগড়াতে কোনো রকম পাত্তা না দিয়েই নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে, কারণ দুই বৌমা ঝগড়া দেখে দেখে বাড়ির সকলে একেবারে অভ্যস্ত হয়ে পড়েছিল। এভাবেই সময় কাটতে থাকে। একদিন,
প্রীতম, আসলে তোকে একটা কথা বলার ছিল, তুই কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবি? আমার কিছু টাকার প্রয়োজন পড়েছে। আসলে আমি তোকে কালকের মধ্যেই টাকাটা দিয়ে দেবো। দাদা, তুমি আমার থেকে বড় হয়ে আমার কাছ থেকে টাকা চাইছো, এটা কি মানাই বলো তো? আর তাছাড়া আমার মাথা এখন প্রচন্ড গরম হয়ে আছে, প্লিজ তুমি এখন এখান থেকে চলে যাও। প্রীতম, তুই এইভাবে কেন আমার সঙ্গে কথা বলছিস? আমি তোর বড় দাদা, আর তুই আমার সঙ্গে এইভাবে ব্যবহার করতে পারিস না। তোর রাগটা কিসের জন্য হয়েছে সেটা তো আমাকে বল।
দাদা, এবার কিন্তু আমি তোমার গায়ে হাত তুলতে বাধ্য হব। দয়া করে তুমি আমার সামনে থেকে চলে যাও, আমি আর এখন একটাও কথা বলতে পারছি না।
প্রীতম এত রেগে আছে দেখে মলয় তার ঘরে চলে যায়। আর দুই ভাইয়ের মধ্যে এরকম কথাবার্তা পরিবারের সকলেই শুনতে পায়। সবাই প্রীতমের ব্যবহার দেখে একেবারে চমকে ওঠে, কারণ প্রীতম কখনোই তার বড় দাদার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করে না। আমি তো বলবো প্রীতম ঠিকই করেছে, কারণ দাদা তো প্রীতমের থেকে বড়। দাদা তো কখনো প্রীতমকে টাকা দেয়নি, আর এখন যখন ওনার টাকার দরকার পড়েছে তখন প্রীতমের কথা মনে পড়লো। আমার তো মনে হচ্ছে প্রীতম ওই জন্যই রেগে গেছে। এই ছোট, তুই কি দুই ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি করতে চাস? তুই চুপ করে থাক। ওদের দুই ভাইয়ের মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা কি তুই জানিস? তাছাড়া আমার কাছে একটা প্ল্যান আছে, তুই বরং একবার প্রীতমের কাছে গিয়ে জিজ্ঞাসা করতো ওর কি হয়েছে। বড় জায়ের কথা শুনে পল্লবী তখনই তার স্বামীর কাছে চলে যায়, আর এর ফলে প্রীতমের মাথা আরো গরম হয়ে যায়। প্রীতম, তুমি ঠিকই করেছো, দাদাকে টাকা দাওনি, কারণ দাদা তো কখনো তোমার সুবিধা অসুবিধাতে টাকা দেয়নি, আর এখন যেই ওনার টাকার দরকার পড়েছে অমনি তোমার কাছে এসে হাত পাতছে। এই শুনে প্রীতম পল্লবীকে অনেক উল্টোপাল্টা কথা বলে, এমনকি সে পল্লবীর গালে ঠাসিয়ে দুটো চড় মারে। এর ফলে পল্লবী তার বড় জায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়, আর সে বাইরে এসে তার বড় জাকেই কথা শোনাতে শুরু করে। সব হয়েছে তোমার জন্য, তুমি তো আমাকে প্রীতমের কাছে পাঠিয়েছিলে কি হয়েছে না হয়েছে জানার জন্য। এখন তোমার জন্য প্রীতম আমাকে উল্টোপাল্টা কথা বললো, আবার ঠাসিয়ে চড়ও মেরেছে, এমনকি আমাকে ঘর থেকে তাড়িয়ে দিল। আরে ছোট, তুই কিছু মনে করিস না। শোন, আমার কাছে একটা আইডিয়া আছে। তোর কাছে তো প্রীতমের বন্ধুদের ফোন নাম্বার আছে, তুই একবার ফোন করে দেখ না প্রীতমের কি হয়েছে। হ্যাঁ, এটা তুমি ঠিকই বলেছ, দাঁড়াও আমি জিজ্ঞাসা করে দেখছি। এই বলে পল্লবী প্রীতমের বন্ধুগুলোকে ফোন করে আর প্রীতমের কি হয়েছে জিজ্ঞাসা করার চেষ্টা করে। এর ফলে পল্লবী জানতে পারে যে অফিসের বসের সঙ্গে প্রীতমের ঝগড়া হয়েছে আর প্রীতমকে অফিস থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আসলে প্রীতম বারবার তার বসকে তার মাহিনা বাড়ানোর কথা বলে, কিন্তু অফিসের বস কিছুতেই তার মাহিনার টাকা বাড়াতে চায় না। তাই প্রীতম আজকে বসের সঙ্গে ঝগড়া করে বাড়িতে চলে আসে। সেই জন্য প্রীতমের মাথা পুরোপুরিভাবে গরম থাকে। আর বাড়ির সবাই যখন একথা জানতে পারে তখন মলয় বলে,
আচ্ছা আচ্ছা, তোমরা কিছু চিন্তা করো না, আমি সবকিছু বুঝে নিয়েছি আমাকে কি করতে হবে। আর এই যে, আগে তোমরা দুজন আমাকে কথা দাও, তোমরা দুজন মিলে কেউ কিছু এখন প্রীতমকে বলবে না, ঠিক আছে? যা করার আমিই ঠিক করে নেব।
আচ্ছা ঠিক আছে, আমি মলয়কে এখন কিছুই বলবো না। আর তাছাড়া আমি তো ওর সঙ্গে এখন কথা বলতেও পারছি না, কথা বলতে গেলেই আমাকে আবার উল্টোপাল্টা কথা শুনিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, যা করার তুমি তাড়াতাড়ি করো, যাতে মলয়ের মুখে আবার হাসি ফিরে আসে। কারণ আমরা দুই যাই যতই অশান্তি করি না কেন, পরিবারের সবাই কিন্তু আমাদের ঝগড়া দেখেও খুশি হয়। আর এটা দেখে আমারও খুব ভালো লাগে যে আমরা দুই বৌমা যতই ঝগড়া করি না কিন্তু পরিবারের সবাই কিন্তু আমাদেরকে খুব ভালোবাসে।
তুমি ঠিকই বলেছো দিদি, যদি সবকিছু ঠিক হয়ে যায় তাহলে আমি আর তোমার সঙ্গে কখনোই কোনো ঝগড়া করব না, কারণ এখানে ভুলটা আমারই। প্রীতমকে গিয়ে আমি বলেছিলাম ওর দাদাকে টাকা না দিয়ে খুব ভালো কাজ করেছে, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমার এটা প্রীতমকে বলা উচিত হয়নি। আমাকে ক্ষমা করে দাও দিদি, আমি তোমার সঙ্গে আর ঝগড়া করব না, আর তোমাদের দুই ভাইয়ের মধ্যেও আমি কোনো রকম ভাবে কোনো কথা বলবো না। এভাবে সেদিন পল্লবী এবং মল্লিকা একে অপরের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর কিছুক্ষণ পর মলয় ব্যাংকে চলে যায়। ব্যাংকে গিয়ে সে প্রীতমের বসকে ফোন করে আর তাকে তাড়াতাড়ি ব্যাংকের লোন মেটাতে বলে। আসলে ব্যাংকে লোন থাকার ফলে প্রীতমের বস প্রীতমের মাহিনা বাড়াতে পারেনি, তাই প্রীতমের বসও রাগের মাথায় প্রীতমকে উল্টোপাল্টা কথা শুনিয়ে তাকে অফিস থেকে বিদায় জানায়। কিন্তু এখন প্রীতমের বস যখন জানতে পারে যে তাকে তাড়াতাড়ি ব্যাংকের লোন শোধ করতে হবে, তখন সে বিপদে পড়ে। তাই সে বারে বারে মলয়ের কাছে রিকোয়েস্ট করতে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আরও একটা সুযোগ দিতে পারি, তবে আমার ভাই প্রীতমকে উল্টোপাল্টা কথা বলে কাজ থেকে বের করে দিয়েছেন তো, ওকে কাজে নিয়ে নিন, তবেই আমি আপনার লোনের জন্য আরও এক মাস সময় দেবো।
মলয়ের কথা শুনে প্রীতমের বস সন্দীপবাবু খুবই খুশি হয় আর সে পরের দিনই অফিসে গিয়ে প্রীতমকে ফোন করে অফিসে ডাকে আর এটাও বলে যে তার মাহিনা দ্বিগুণ করে দেওয়া হবে। সেই সাথে সন্দীপবাবু প্রীতমের কাছে ক্ষমা চায় আর প্রীতম আবার অফিসে যাওয়া শুরু করে। এভাবেই তাদের পরিবারের সকলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।